আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি পূর্ণ ইমানের অধিকারী অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমরা যারা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান দেখছি, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু শেখার সৌভাগ্য অর্জন করছি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারছি, শিখতে পারছি পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তি হতে হলে তার মাঝে কি কি গুণ থাকা আবশ্যক, কোন মুমিনরা সফল কাম সেই সম্পর্কে আমরা জানতে পারছি। এছাড়াও আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে খুব সহজেই জানতে পারছি যে কোন ইবাদতগুলো করলে বান্দা আল্লাহ তাআলার অধিক নৈকট্যশীল হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে রাজি ও খুশি করতে পারে, সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান, আউলিয়া ইকরাম আলাইহিমুর রহমা কোন ইবাদতগুলো বেশি করতেন এবং পূর্ণ ইমানের অধিকারী হওয়ার জন্য কোন কাজগুলো থেকে বিরত থাকা আবশ্যক, কোন কাজগুলো প্রত্যাহার করা অবশ্য আমাদের প্রত্যেকের জন্য, কোন কাজগুলো পরিত্যাগ করা, ছেড়ে দেওয়া আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক, এই সবগুলো বিষয় আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারি। এছাড়াও আমরা সুন্দর সমাজ গড়ার মাধ্যম, সমাজে শান্তি, পরিবারে শান্তি, দেশে শান্তি এবং আমাদের হৃদয়ের মাঝে শান্তি রাখার জন্য, শান্তি আনার জন্য কোন কোন ইবাদতগুলো করতে হবে বা কোন কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হয়, এগুলো সব আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারি। আজকে একটি নির্দিষ্ট বিষয়ে আলোচনা হবে, তা হলো আল্লাহ তাআলার জিকির ও তাসবিহ। আজকের এই পর্বের মাধ্যমে আমরা জানতে পারব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকিরে কারা কারা মগ্ন ছিলেন এবং আল্লাহ তাআলার জিকির করলে আল্লাহ তাআলা কেমন খুশি হন, এই বিষয়গুলো আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারব। অনুষ্ঠানে আলোচনা শুরু করার পূর্বে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দুরূদ সালাম পেশ করার অসংখ্য অগণিত ফজিলত ও বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত সম্মিলিত একটি হাদিস আমরা শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে দশটি রহমত নাযিল করেন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় হলো আল্লাহ তাআলার জিকির ও তাসবিহ। অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর জিকির করার প্রতি উৎসাহিত করেছেন। আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামকেও আল্লাহ তাআলা জিকির করার আদেশ দিয়েছেন। জিকিরের শব্দটা হয়তোবা দেখতে ছোট বা একেবারে সংক্ষিপ্ত, কিন্তু এর অর্থ ও ভাবার্থ অনেক ব্যাপক। এটি এমন একটি শব্দ যা সকল ইবাদতকে নিজের অন্তর্ভুক্ত করে নিতে পারে। এমন এর অর্থ এতই ব্যাপক, এর মাঝে এতই বিস্তারিত রয়েছে। শব্দ হয়তো বা ছোট হতে পারে বা সংক্ষিপ্ত হতে পারে, কিন্তু তার অর্থ ও ভাবার্থ অনেক বেশি, অনেক দীর্ঘ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, আল্লাহকে অধিক হারে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, এবং তার পবিত্রতা বর্ণনা করো সকাল ও সন্ধ্যা। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, তিনি যিনি রহমত নাজিল করেন এবং তার ফেরেশতারাও তোমাদের উপর রহমত নাজিল করেন তথা রহমতের দোয়া করেন, যাতে তিনি তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যান এবং মুমিনদের প্রতি সর্বদা দয়ালু। এই দোয়া তাদেরকে দেওয়া হবে, অর্থাৎ মুমিনদেরকে কবে দেওয়া হবে? যেদিন তারা আপন প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে। এরপরে বলা হবে সর্বদা সালামত থাকো, নিরাপদ থাকো, এবং তিনি তাদের জন্য সম্মানিত প্রতিদান তৈরি করে রেখেছেন। এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করা তথা আল্লাহকে স্মরণ করার আদেশ দিয়েছেন, আল্লাহ তাআলার পবিত্রতা বয়ান করার আদেশ দিয়েছেন। এবং এখানে এটাও বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি রহমত নাজিল করেন এবং ফেরেশতারাও আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার বান্দাদের জন্য রহমত প্রার্থনা করে থাকেন। এবং এখানে আমরা এটাও জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সুসংবাদ প্রদান করবেন যেদিন মুমিনরা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করবে। তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বদা স্মরণ করা উচিত, আল্লাহ তাআলার জিকির করা উচিত, আল্লাহ তাআলার তাসবিহ করা উচিত। এইভাবে যদি আমরা আরও লক্ষ্য করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এখানে বলা হলো, হে ইমানদারগণ, আল্লাহকে অধিকারে স্মরণ করো এবং তার পবিত্রতা বর্ণনা করো সকাল ও সন্ধ্যা। এখানে আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার জিকির করার, আল্লাহকে স্মরণ করার আদেশ প্রদান করছেন। তার মানে এটাই বোঝা গেল যে যত ইবাদত করা হয় সবগুলো জিকিরের অন্তর্ভুক্ত। জিকির শব্দটি সংক্ষিপ্ত কিংবা দেখতে ছোট, কিন্তু এই শব্দের অর্থ ও ভাবার্থ এত বেশি যে সকল ইবাদতকে সে নিজের আওতাভুক্ত করে নিয়েছে। আরও যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ওই সকল লোক যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে দণ্ডায়মান অবস্থায় এবং বসা অবস্থায় এবং নিজের পার্শ্বে শুয়ে থাকা অবস্থায় এবং চিন্তাভাবনা করে আসমান ও জমিনের সৃষ্টির মাঝে, হে আমাদের রব, তুমি এগুলোকে অনর্থক সৃষ্টি করনি, তুমি প্রত্যেক দোষ ত্রুটি থেকে পবিত্র, সুতরাং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথা বলেছেন যারা দণ্ডায়মান অবস্থায়, বসা অবস্থায়, পার্শ্বে ভর দিয়ে শয়ন করা অবস্থায়, এক কথায় সর্বস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর স্মরণে মগ্ন থাকে, আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকে। তাদের গুণ হলো কি? তারা বলে, হে আল্লাহ, আমরা আসমান ও জমিনের মধ্যে গৌর ফিকির করেছি এবং তুমি এগুলো অনর্থক সৃষ্টি করনি, সুতরাং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমরা মুমিন বান্দা, আমাদের উচিত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিকারে স্মরণ করা। স্মরণ করার মানে হলো নামাজ যথাযথভাবে আদায় করা, আল্লাহ তাআলার আদেশগুলো পালন করা, আল্লাহ তাআলার নিষেধগুলো মেনে চলা এবং মানুষকে সৎ পথে আহ্বান করা এবং মানুষকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। যে কোনো কাজ করতে গেলে মাথার মধ্যে এই চিন্তা আনা যে আমি যে এই কাজটি করছি আমার প্রতিপালক আমার প্রতি সন্তুষ্ট হবেন নাকি নারাজ হবেন, এই বিষয়গুলো খেয়াল করা আমাদের জন্য আবশ্যক। এভাবে যদি আমরা লক্ষ্য করতে থাকি তবে অসংখ্য আয়াতের মধ্যে আমরা এই জিনিসটি খুঁজে পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামকে তুর পর্বতে নবুয়ত দ্বারা এবং মুআজিজা দ্বারা ধন্য করে ফেরাউনের কাছে যাওয়ার আদেশ দিলেন, তখন মুসা আলাইহিস সালাম এই কাজের সহজতার জন্য দোয়া করলেন, যা সূরা ত্বহার আয়াতের মধ্যে এভাবে রয়েছে, হে আল্লাহ, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও। এভাবে আরও দোয়া করতে থাকেন, আমার জিহ্বাকে স্পষ্ট করে দাও, আমার ভাই হারুনকে আমার ওজির বানিয়ে দাও, তাকে আমার মজবুত সহকারী বানিয়ে দাও। এটি আছে এই আয়াতের ভাবার্থের মধ্যে। তো মুসা আলাইহিস সালাম তিনি যখন ফেরাউনের কাছে যাওয়ার আদেশ পেলেন, তখন তিনি আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করলেন। আর দোয়া কেন করলেন? সেটার কারণ হলো যে মুসা আলাইহিস সালাম দোয়া এই কারণে করলেন, কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা। এই দোয়া কেন করলেন তিনি আল্লাহ তাআলার দরবারে? বলছেন যাতে আমরা উভয়ে অধিক হারে তোমার পবিত্রতা বয়ান করি এবং অধিক হারে তোমার জিকির করি। এখানেও মুসা আলাইহিস সালাম সেটাই বুঝিয়ে দিলেন যে সর্বস্থায় আল্লাহ তাআলার স্মরণে মগ্ন থাকতে হবে। আল্লাহ তাআলা তাকে ফেরাউনের কাছে যাওয়ার আদেশ প্রদান করলেন, তিনি আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন। এবং কেন প্রার্থনা করলেন? যাতে তারা আল্লাহ তাআলার জিকির করেন এবং আল্লাহ তাআলার পবিত্রতা বয়ান করেন। মুসা আলাইহিস সালাম এই কাজটি করেছেন। তো আমাদেরও উচিত হলো যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করা। কেন দোয়া করা? যাতে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলার জিকির করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পবিত্রতা বর্ণনা করতে পারি। এভাবেই যদি আমরা এই সূরা ত্বহার মধ্যেই দেখি যে আল্লাহ রাব্বুল ইজ্জত হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালামকে ফেরাউনের কাছে হক প্রকাশ করার জন্য, হকের দাওয়াত, হকের বার্তা নিয়ে যাওয়ার জন্য আদেশ দিলেন, তখন তাদেরকে একটি আদেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা হলো সূরা ত্বহার মধ্যে বিদ্যমান রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়ালা তানিয়া ফি যিকরি। তখন বলা হলো যে তুমি এবং তোমার ভাই আমার মুআজিজা নিয়ে যাও এবং আমার স্মরণে অলসতা করো না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যাওয়ার আদেশ করলে তারাও আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন এবং আল্লাহ তাআলা জিকির করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদেরকে যেতে বললেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা দুজন সেখানে গিয়ে আমার স্মরণের ক্ষেত্রে অলসতা করো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বারবার আদেশ করেছেন বান্দা যেন আল্লাহকে স্মরণ করে। আর বান্দা কেনই আল্লাহকে স্মরণ করবে না, যে আল্লাহ তাআলা আমাদের অবাধ্য হওয়া সত্ত্বেও আমাদেরকে আল্লাহ তাআলা এতগুলো নিয়ামত দ্বারা ধন্য করছেন। আমরা এমন গুনাহগার বান্দা হওয়ার পরও আমাদের থেকে আল্লাহ তাআলা নিয়ামত উঠিয়ে নেন নাই, আমাদের থেকে আল্লাহ তাআলা রহমত উঠিয়ে নেন নাই। সেই আল্লাহ তাআলাকে আমরা কেনই স্মরণ করব না? আমাদের তো প্রতিটি নিঃশ্বাসে যেন আল্লাহ তাআলা স্মরণ আসে এমন হওয়া উচিত, কারণ এই নিঃশ্বাসও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নিয়ামত। আমরা কতই অবাধ্যতা করে যাচ্ছি, গুনাহ করে যাচ্ছি, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নিয়ামত সর্বদা আমাদের উপরে ছায়ার মতো আছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি জিনিস আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে আমরা আছি। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, এবং তোমাদের প্রতিপালকের অধিক হারে জিকির করো তথা স্মরণ করো এবং সকাল সন্ধ্যা পবিত্রতা বর্ণনা করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অধিক হারে আল্লাহকে স্মরণ করার কথা বলেছেন। এভাবে যদি আরও লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা নিজের প্রতিপালককে হৃদয়ে স্মরণ করো তথা জিকির করো। কিভাবে? তাদাররুআ, বিনয়ভাব প্রকাশ করে, ওয়া খিফাতান, এবং ভয় পেয়ে। দুটি বলা হয়েছে। বিনয়ভাব প্রকাশ করতে গিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে বলা হয়েছে এবং আল্লাহ তাআলার ভয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে বলা হয়েছে। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। এখানে আয়াতের মধ্যে বলা হলো যে কখনোই এরূপ বলবে না কোনো কাজের ব্যাপারে যে আমি আগামীকাল এই কাজটি করব, বরং এইভাবে বলবে যদি আল্লাহ তাআলা চায়। এই আয়াত আমাদেরকে শিক্ষা দিল যেন আমরা কখনোই এইভাবে না বলি যে আগামীকাল আমি কাজটি করব, বরং আমরা এইভাবে বলবো আল্লাহ তাআলা চাইলে আগামীকাল এই কাজটি আমরা করব। এবং নিজের প্রতিপালককে স্মরণ করো যখন তুমি ভুলে যাও, এবং বলো যে আমার আশা রয়েছে, আমি আশাবাদী রয়েছি, আমাকে আমার প্রতিপালক তার থেকেও অধিক হেদায়েতের পথ দেখাবেন। এই আয়াতের ভাবার্থ কিছুটা এরূপেই ছিল। এখানেও বলা হয়েছে যখন তোমরা ভুলে যাও আল্লাহ তাআলাকে স্মরণ করো। এভাবে আমরা দেখতে পাই অসংখ্য অগণিত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে আদেশ করছে বান্দা যেন আল্লাহ তাআলাকে স্মরণ করে। অত্যন্ত দুঃখের বিষয়, মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্যবার আমাদেরকে আদেশ করেছেন, কিন্তু আমরা বারবার সেই আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফিল হয়ে যায়। এটা কখনোই উচিত নয়। সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর স্মরণে মগ্ন থাকা উচিত এবং সর্বদা আমাদের উচিত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকির করার। আমরা যদি লক্ষ্য করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুল্লাহি আনিসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকির আমার হৃদয়কে প্রশান্ত করে, আমার হৃদয়কে খুশি করে। এভাবে রয়েছে যে সামরাতু ফুআদি ফি যিকরিহি, আমার হৃদয়ের, আমার অন্তরের ফল হলো আল্লাহ তাআলার জিকির। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী রয়েছে। আমরা যদি এভাবেই লক্ষ্য করতে থাকি তাহলে অসংখ্য অগণিত আয়াত পাবো এবং এরকম অনেক বর্ণনা পাবো যেখানে আল্লাহ তাআলার স্মরণের কথা উল্লেখ রয়েছে। আমরা যদি আরেকটি বর্ণনা দেখি, হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মিসলুল হাইয়্যি ওয়াল মাইয়িতি। তার উদাহরণ যে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলার জিকির করে, তার উদাহরণ, এবং যে জিকির করে না তাদের দুজনের উদাহরণ হলো কাদের মতো? জীবিত ও মৃতর মতো। যে আল্লাহ তাআলার স্মরণে মগ্ন থাকে সে হলো জীবিত, আর যে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল থাকে সে হলো মৃত। আল্লাহু আকবার। তাহলে কেমন গুরুত্ব বোঝানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা আমরা বুঝতে পারলাম। এটি বুখারী শরীফের হাদিস। এভাবে যদি আমরা আরও দেখি, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাসালুল বাইতিল্লাযী ইউযকারুল্লাহু ফীহি ওয়াল বাইতিল্লাযী লা ইউযকারুল্লাহু ফীহি মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতি। মুসলিম শরীফের হাদিস। সেই ঘর যেই ঘরে আল্লাহ তাআলা জিকির করা হয় এবং সেই ঘর যেই ঘরে আল্লাহ তাআলা জিকির করা হয় না, এগুলোর উদাহরণ হলো জীবিত ও মৃতর মতো। যেই ঘরে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, সেই ঘরকে জীবিতর সাথে সাদৃশ্য দেওয়া হয়েছে। আর যেই ঘরে আল্লাহ তাআলার স্মরণ করা হয় না, আল্লাহ তাআলার জিকির হয় না, সেই ঘরকে মৃত হিসাবে আখ্যায়িত করা হয়েছে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা পবিত্র কোরআন ও হাদিসের বাণীসমূহের মাধ্যমে জানতে পারলাম যে সর্বদা আমাদের উচিত হলো আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে রাজি করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে রাজি করলে আল্লাহ তাআলাকে রাজি করা যায়। এইভাবে যদি আমরা আরেকটি বর্ণনা দেখি, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, ইজআলু ফি বুয়ুতিকুম মিন সালাতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরান, নিজের ঘরের মধ্যে নামাজ আদায় করো, সেগুলোকে কবরস্থানের রূপ দিও না। তো এখানে কি বোঝানো হলো যে যেই ঘরে নামাজ ইত্যাদি আদায় করা হয় সেগুলো হলো জীবিত ঘর, আর যেই ঘরে নামাজ ইত্যাদি আদায় করা হয় না সেগুলো হলো মৃত ঘর। এখানে নামাজ ঘরে পড়তে বলা হয়েছে। পুরুষের ক্ষেত্রে ফরজ নামাজ ঘরে পড়ার বিধান নয়, পুরুষ ফরজ নামাজ জামাত সহকারে মসজিদে গিয়ে পড়বে। এখানে নফল নামাজ ইত্যাদির কথা পুরুষের জন্য বলা হয়েছে, তারা যেন ঘরে পড়ে, আর নারীরা তো বাসায় নামাজ পড়বে, এটা স্বাভাবিক। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক একটি বর্ণনা আমাদেরকে এটাই বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর স্মরণের মধ্যে মগ্ন থাকলে সে জীবিত ব্যক্তির মতো, আর যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকির থেকে গাফেল হয় তাহলে সে মৃতর মতো। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি যে ফেরেশতারা আরজ করেছিল আল্লাহ তাআলার দরবারে যে ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইউহাম্মিদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা, হে রব, তোমার বান্দা তোমার তাসবিহ করছে, তোমার বরত্ব বয়ান করছে, তোমার প্রশংসা করছে এবং তোমার মর্যাদা বর্ণনা করছে। এভাবে ফেরেশতারা আরজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। এটি একটি হাদিসের ভাবার্থ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমরা যখন বান্দারা আল্লাহ তাআলাকে স্মরণ করি, ফেরেশতারা এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে উপস্থাপন করে থাকেন। আমরা যা কিছু শ্রবণ করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলোর উপরে যথাযথ আমল করার তৌফিক দান করুন, নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং আমার যে নিকট আত্মীয় রয়েছে, আমার পরিবারের পিতামাতা রয়েছে, তাদেরকে এই ইবাদতগুলোর প্রতি আমরা উৎসাহ প্রদান করি এবং নিজেও উৎসাহিত হই। সর্বদা ইবাদতের প্রতি আমরা একটু মনোযোগী হই। আবারও বলবো, জিকির শব্দটি সংক্ষিপ্ত হতে পারে, কিন্তু এর ভাবার্থ, এর অর্থ অনেক ব্যাপক। প্রত্যেকটি ইবাদত এর অন্তর্ভুক্ত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার জিকিরের কথা বলেছেন। এখানে আমরা নামাজ পড়লে এটি আল্লাহ তাআলার জিকির হবে, কোরআনে কারীমের তেলাওয়াত হলে এটি আল্লাহ তাআলার জিকির হবে, আমরা যে কোনো ইবাদত করলে সেটা আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিকির করার তথা আল্লাহ তাআলাকে স্মরণ করার আদেশ দিয়েছেন, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবারও দেখা হবে অন্য আরেকটি পর্বের সাথে। মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। আমিন বিজাহিন নবীল আমিন।